অনেক সময় এমন হয় যে স্বামী স্ত্রীকে তালাক দিছে, সেটা কোর্ট তালাক হতে পারে, রেজিস্ট্রি তালাক হতে পারে। তালাক দেওয়ার পরে তালাকের যে কপি বা নোটিশ, এটা কি করেছে, ট্রাঙ্কের ভিতর বা বাক্সের ভিতর লুকায় রেখেছে বা আলমারির ভিতর লুকায় রেখেছে। এরপর সে বিদেশ চলে গেছে। যাওয়ার পরে স্ত্রীকে বলে দিয়েছে, তোমাকে আমি ডিভোর্স দিয়েছি, দেখো ট্রাঙ্কের মধ্যে সেই ডিভোর্সের নোটিশ আছে বা আলমারির মধ্যে ডিভোর্সের কপি আছে। আপনারা নিশ্চিন্ত থাকুন, এতে কোনোভাবেই তালাক হবে না, তালাক হওয়ার কোনো সুযোগই নাই। আপনি রেজিস্ট্রি তালাক দেন, কোর্ট তালাক দেন, মৌখিক তালাক দেন, কোনো মতেই তালাক হবে না যত সময় না আপনাকে নোটিশ পাঠানো হবে পোস্ট অফিসের মাধ্যমে অথবা আপনার সালিসি পরিষদের কাছে নোটিশ পাঠানো হবে। তাই আপনারা এটা নিয়ে মোটেও দ্বিধাদ্বন্দ্বে ভুগবেন না যে আমার স্বামী আমাকে ডিভোর্স দিয়ে সেই ডিভোর্সের পেপার বা নোটিশ বাক্সের মধ্যে রেখে গেছে, তাতেই তালাক হয়ে গেছে। না, বর্তমান আইনে এটা বলার কোনো সুযোগ নেই, কেউ বলতেও পারবে না যে ডিভোর্স হয়ে গেছে যত সময় না নোটিশ না দেওয়া হবে। তাও নোটিশটা কীরকম হবে? নোটিশ সালিসি পরিষদ যেদিন পাবে সেই দিন থেকে নব্বই দিন পার হওয়ার পরে কিন্তু আপনার ডিভোর্স কার্যকর হবে, এর আগে ডিভোর্স কোনো মতেই কার্যকর হবে না। তাই আপনারা এই বিষয়টা নিয়ে মোটেও চিন্তা করবেন না, টেনশন করবেন না। এভাবে যদি ডিভোর্স দিয়ে থাকে তাহলে মনে করবেন যে সে ডিভোর্স প্রত্যাহার হয়ে গেছে।